বড় হয়ে গেলেও ছোটোবেলার এখনও কিছু কিছু অভ্যাসগুলো যেন থেকেই গেছে। যেমন ছোটোবেলায় মায়ের রান্নাঘর থেকে রান্নাবাটি নিয়ে খেলা করা এবং বিভিন্ন জিনিসপত্র হাতের কাছে পেলেই সেগুলো দিয়ে কিছু না কিছু বানিয়ে ফেলা। তেমনই রান্নাঘরে অনেক দিন থেকেই ছাঁকনিটা পড়েছিল এক কোণে। এটা যেহেতু কোনো কাজেই আসছিল না, তাই ভাবলাম এটা দিয়ে আমি কিছু একটা বানাই। তাই মায়ের কাছে আবদার করে আমি ছাঁকনিটা নিলাম এবং ছাঁকনিটার উপরে শার্টিন স্টিচ ব্যবহার করে আমি টলি সুতো দিয়ে সেলাই করেছিলাম। তবে শার্টিন স্টিচ আমি করতে জানতাম না, সবটাই মায়ের কাছ থেকে শেখা। এবং ফুলটা করার পর আমার চারিপাশে কিছু কম লাগছিল, সেই জন্য আমি ছোটো ছোটো কুড়ি করে দিয়েছি এবং মায়েরও খুব পছন্দ হয়েছে শেষ পর্যন্ত। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। তবে করার পর আমি ভাবছিলাম এটাকে একটা শোপিস হিসেবে।